Welcome welcome, জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসলাম অনেক দিন পর লাইভে। এই চ্যানেলটায় তো আমি কাজ করি না এখন, নতুন আমার আর একটা চ্যানেল আছে, তোমরা চলে আসবে সেই চ্যানেলে আমার khushi mon 08+2 নতুন চ্যানেল। আমার এই চ্যানেলটা রিউজ কন্টেন্ট এসছে, তাই এটা কাজ করে আর কিছু হবে না, তাই আমি একটা নতুন চ্যানেল নিয়েছি। অনেক কষ্ট করে এই চ্যানেলটা ছেড়ে দিলাম, বহুত কষ্ট হয়েছে, তাই আর তোমাদের সামনে মুখটা দেখাতে চাই না। জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। লোড শুটিং, কারেন্ট নেই ঘরে, তাই আলো দিতে পারছি না। এত রাতে লাইভে আসার একটাই কারণ আমার, আমি এই চ্যানেলটায় কাজ করি না বন্ধুরা, আমার নতুন আর একটা চ্যানেল আছে, তোমরা সব চলে আসবে সেই চ্যানেলে।
কেমন আছো সবাই? আমি কিন্তু খুব একটা ভালো নেই। এত কষ্ট করে আজ 3 বছর ধরে কাজ করে কিছুই করতে পারলাম না, তাই এই চ্যানেলটা আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আমার এই চ্যানেলটা একটা রিউজ কন্টেন্ট এসছে, আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি, khushi mon 08+2। তোমরা চলে আসবে সবাই আমার ওই চ্যানেলটায়। দুঃখে কষ্টে ভাবছিলাম সামনে আসবোই না, তা তোমাদের ভালোবাসায় না এসে পারলাম না। লোডশেডিং ছিল, কারেন্টটা ছিল না, চলে আসলো কারেন্ট ফট করে। বাই বন্ধুরা, গুড নাইট। আমার নতুন চ্যানেলে স্বাগতম, khushi mon 08+2, সবাই আসবে। Good night.